প্রিয় সাংবাদিক ভাইরা, প্রিয় আমার এই অঞ্চলের এই সড়ক বাজারের সাধারণ নেতা, সাধারণ মানুষ ভাইরা, আমরা একটা কথা আপনাদেরকে আশ্বস্ত করি, আগামীতে যে ইলেকশন হবে সেই ইলেকশনে বিএনপি অংশগ্রহণ করবে এবং বিএনপি যদি অংশগ্রহণ করে ইনশাআল্লাহ জনগণের ভোটে দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে সরকার গঠন হবে এবং সেখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান আগামীর প্রধানমন্ত্রী যদি নির্বাচিত হন, তাহলে আমি আপনাদেরকে আশ্বস্ত করি, আমি আপনাদের এই এলাকার সন্তান হিসাবে, এই কানাইঘাট সড়ক বাজার এলাকার সন্তান হিসাবে আপনাদেরকে আশ্বস্ত করি, এই কানাইঘাটে এবং যে সকল সমস্যা, বিশেষ করে কানাইঘাটের সাথে জেলা সদরের যে সমস্যা, যে বুরহান উদ্দিনের সড়কের বেহাল অবস্থা এবং যে অবস্থা সৃষ্টি হয়েছে এই অঞ্চলের, আমরা সত্যি এই 16-17 বছরে মানুষ হিসাবে আমরা এই বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন। সুতরাং বিএনপি যদি ক্ষমতায় যায়, বিএনপি যদি ক্ষমতায় যায়, আপনাদেরকে আশ্বস্ত করি ইনশাল্লাহ উইথিন 1 ইয়ারের ভিতরে, এক বছরের ভিতরে দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে এই অঞ্চলের মানুষের সমস্যাগুলা চিহ্নিত করে, বিশেষ করে রাস্তাঘাট যে সমস্যা রয়েছে এইটা অচিরে ইনশাল্লাহ একটা বছরের ভিতরে আপনাদেরকে ইনশাল্লাহ ওয়াদা দিয়ে গেলাম, বিএনপি ক্ষমতায় আসলে আপনাদের এই সমস্যার সমাধান হবে। আমরা শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে, ধন্যবাদ। আমরা চাই মানুষের যাতে যাতায়াতের কোনো বিঘ্ন না ঘটে, সেজন্য আমরা সবার সংক্ষিপ্ত সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম। প্রিয় সড়ক বাজারের ভাইরা, আসসালামু আলাইকুম।
আতো দিলাও, আজাদ, আতো দিলাও।
31 দফার প্রচারণার অংশ হিসাবে আজকে এই তিনটি ইউনিয়নের অত্যন্ত মূল্যবান এলাকা হলো সড়ক বাজার। সেই সড়ক বাজারে আমাদের দলের এবং সাধারণ মানুষকে নিয়ে আজকে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব রাষ্ট্র কাঠামো মেরামতের আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় গেলে মানুষের জন্য কি করবে, দেশের জন্য কি করবে, সেটাই এই 31 দফায় রয়েছে। আসসালামু আলাইকুম। মুরব্বি বালা নি?
ভাই।
ধানর শীষো ভোট দিতা আগামীতে। ইলেকশনো ধানর শীষো ভোট।